Doctor Pinaki Ranjan Bhattacharya, doctor Kanak Sarwar, professor Salimullah Khan, সাংবাদিক ইলিয়াস হুসাইন, এই সমস্ত ব্যক্তিদের নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারে অন্তর্ভুক্ত করবার জন্য আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বর্ষিয়ান নাগরিক মেজর হাফিজ মহোদয়। আমরা আশা করব ব্যাপারটি সংশ্লিষ্ট মহল ভেবে দেখতে পারেন। এরকম একটি ব্যাপার ঘটলে এবং অন্তর্ভুক্তি হলে, অন্তর্ভুক্তি দেখা গেলে মানুষের মধ্যে এক ধরনের স্বস্তি চলে আসবে। কারণ আসলে এক একজনের হাতে অনেকগুলো করে মন্ত্রণালয়, এগুলো এই অল্প সময়ের মধ্যে বিগত সরকারের জঞ্জাল এবং প্রশাসনের যে স্থবিরতা, এগুলোকে গতি আনতে গেলে, সংশোধন করতে গেলে, পরিবর্তন করতে গেলে, বিয়োজন করতে গেলে দক্ষ মানুষের অবশ্যই দরকার আছে। এবং এই অত অল্প সংখ্যক লোক এই বিশাল দায়িত্ব অল্প সময়ে পালন করা দুরূহ ব্যাপারই বটে। ব্যাপারটি বিবেচনা করে দেখা যেতে পারে, এটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মহলের বিষয়। তবে মন্দ হতো না বলে অনেকে ধারণা করেন, কারণ এখানে যারা আছেন তারা অনেকটা এই মুহূর্তে মানুষ সমালোচনা করে যে বেশিরভাগই এনজিওদের মধ্য থেকে এসছেন। এটি ভালোও হতে পারে, মন্দ হতে পারে। এখন আসলে পরীক্ষা নিরীক্ষার সময় নেই, প্রতিটি ক্ষণ প্রতিটি মুহূর্ত কাজে লাগাতে হবে এবং দেশবাসীকে আশ্বস্ত করতে হবে। এই অল্প সময়ের মধ্যে কাজগুলো সমাধা করে মানুষের মধ্যে এক ধরনের স্বস্তিদায়ক পরিবেশ সৃষ্টি করতে হবে। এটা দেশবাসীর প্রত্যাশা। সে প্রত্যাশা পূরণে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই, ব্যর্থতার কোনো সুযোগ নেই এবং কারো উপর দায় চাপিয়ে দেওয়ারও সুযোগ নেই। সকলকে সে আশা প্রত্যাশা পূরণে আরও অধিকতর গুরুত্ব এবং মনোযোগী হয়ে বিচক্ষণতার সঙ্গে কাজ করতে হবে। এটা দেশবাসীর প্রত্যাশা। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত।